ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে কবিকে সমাহিত করা হয়েছে। সবুজে ঢাকা বিশাল সমাধি চত্বর, মনোমুগ্ধকর পরিবেশ। মানবতার কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকীতে মানবঢল। মানবিকতার কবি কাজী নজরুল ইসলামের দর্শনকে গোটা বিশ্বে ছড়িয়ে দেবার অঙ্গীকারের মধ্য দিয়ে শনিবার বাংলাদেশ জুড়ে কবির ১২৫তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। দিবসের শুরুতেই জাতির কবির প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে দেশ জুড়ে দিনব্যাপী অনুষ্ঠানমালার সূচনা হয়। জন্মদিনে প্রত্যুষ থেকে কবির সমাধিতে ছিল মানব ঢল। দূর দূরান্ত থেকে প্রাণপ্রিয় কবির প্রতি শ্রদ্ধা জানাতে হাজারো ভক্ত অনুরাগীরা ছুটে আসেন। ভারতের পশ্চিমবঙ্গের অনেক কবি, সাহিত্যিক, গবেষক ও কণ্ঠশিল্পীরা ছুটে আসেন দ্রোহের কবি, সাহিত্যের কবিকে অবনত মস্তকে শ্রদ্ধা জানাতে। তাদেরই একজন কলকাতার কণ্ঠশিল্পী সুমনা চট্টোপাধ্যায়। কবির প্রতি মানুষকে ভালোবাসা ও উপস্থিতি দেখতে পেয়ে তার চোখে জল এসে যায়। কবি লিখেছিলেন, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ প্রাঙ্গণে কবিকে সমাহিত করা হয়। সবুজে ঢাকা বিশাল সমাধি চত্বর, মনোমুগ্ধকর পরিবেশ। দেশ থেকে বিদেশে হাজারো পর্যটকরা একবার হলেও কবির সমাধিতে ছুটে আসেন। কবির সমাধিতে শ্রদ্ধা এবং বিশেষ প্রার্থনা শেষে বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রকের প্রতিমন্ত্রী নাহিদ ইজাহার খান নিউজ ভ্যানগার্ডকে বলেন, মন্ত্রক এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের তরফে কবির সমাধিতে শ্রদ্ধা জানানো হয়েছে। দিনব্যাপী অনুষ্ঠান মালাও রয়েছে।
এসেছি সংস্কৃতি মন্ত্রণালয় থেকে কবির মাজারে জিয়ারত করলাম, ফুল দিলাম আমরা। এবং আমরা আজকে 3 দিন ব্যাপী সাংস্কৃতিক মন্ত্রণালয় থেকে জাতীয় জাদুঘরে অনুষ্ঠান আছে বিকাল 4টা থেকে। তো সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, সবাই আসবেন।
বাংলাদেশে শুধু নয়, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে নজরুলের দর্শনকে ছড়িয়ে দিতে কাজ করে চলেছে নজরুল চর্চা প্রতিষ্ঠান বাঁশরী। এবার প্রথমবারের মতো নজরুলের নাটক দিয়ে সপ্তাহব্যাপী নাট্য সমারোহের ঘোষণা দিলেন বাঁশরীর কর্ণধার ডক্টর খালেকুজ্জামান। জানালেন, নজরুলের নাটক নিয়ে অচিরেই আগরতলায় যাওয়ার পরিকল্পনা রয়েছে।
প্রথমবারের মতো নজরুলের একটা নাটক নিয়ে উৎসব হচ্ছে। আমি সকলকে অনুরোধ জানাবো, আহ্বান জানাবো, আপনারা আসুন, আমাদের এই নাট্যোৎসবে নজরুলের নাটক দেখুন এবং নিজেরা সমৃদ্ধ হন।
সকলকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে স্যারের বক্তব্যের মাধ্যমে আমাদের আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।
আগরতলাতে আমরা অলরেডি কথাবার্তা বলেছি, আগরতলাতে আমরা আমাদের নাটক নিয়ে যাওয়ার জন্য ডেট এখনো ঠিক হয়নি, কিন্তু আমরা আগরতলাতে যাব।
১২৫তম জন্মবার্ষিকী উপলক্ষে কবি সমাধি প্রাঙ্গণ লোকে লোকারণ্য। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠন ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল কবিকে প্রাণ ঢালা শ্রদ্ধা নিবেদন করে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থেকে কবির প্রতি সম্মান প্রদর্শন করেন। সমাধি প্রাঙ্গণ মঞ্চে আলোচনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের শিল্পীরা অনুষ্ঠানে অংশ নেন। ঢাকা থেকে আমিনুল হকের রিপোর্ট, নিউজ ভ্যানগার্ড।